হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যেটা বলবো সেটা হচ্ছে প্রাথমিকের ইন্টারভিউয়ে কেমন নাম্বার পাওয়া যায় বা ডেমনস্ট্রেশন ক্লাসে কেমন নাম্বার দেয়, এই দুটো নিয়ে বলবো। আর মিনিমাম কত নাম্বার পাওয়া যাবে বা পাবেই, এবং মানে হাজির হলেই কত নম্বর পাবে আর ম্যাক্সিমাম কত নাম্বার দেবে, এই চারটে টপিকের উপর আমি ছোট করে ভিডিও করব। ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। প্রথম যেটা বলবো, প্রাথমিক ইন্টারভিউতে কেমন নাম্বার পাওয়া যায়। প্রথম মনে রাখবেন যে আপনার মানে ইন্টারভিউটা কিভাবে দিচ্ছেন তার উপরেও কিন্তু নাম্বার থাকে, এবং আপনি কিভাবে ঢুকছেন, কিভাবে বেরোচ্ছেন, ওখানে রিপ্রেজেন্ট কেমন করছেন তার উপরেও নাম্বার থাকে। এইগুলোর ওপরে সামগ্রিকভাবে নাম্বার থাকে। তারপরে আপনাকে যে দুজন বা তিনজন যারা বোর্ডে থাকবে তারা যে কোশ্চেন করলো তার পরিপ্রেক্ষিতে আপনাকে নাম্বার দেয়। আমি কিছু আপনাকে কথা এখানে টিপস বলে দিচ্ছি আপনাদের। যেটা প্রথম কথা, ধরুন আপনাকে তিনজন আছে, তো তিনজনের মধ্যে ধরুন সাপোজ দুজন কি একজন কারোর কোনো কোশ্চেন, মানে দুজন দুটো করে কি তিনটে করেও যদি কোশ্চেন করে নখানা কোশ্চেন, তো নখানা কোশ্চেনের মধ্যে আপনি যদি দুটো কোশ্চেন কি তিনটে কোশ্চেন নাও পারেন, আপনি কিন্তু তাও ফুল মার্কস তাকে আপনাকে দিতে পারে বা দেবে। এটা সিস্টেম নিয়ম। তার কারণ হচ্ছে একটা মানুষ সব কিন্তু নাও জানতে পারে। তো আমি আপনাদের এটাই সাজেশন করব, যেটা জানেন না পরিষ্কার বলে দেবেন যে আমি এটা আমার জানা নেই, তো আমি এটা বলতে পারবো না। আর যেটা জানেন সেটা আপনি পরিষ্কার সঠিকভাবে উত্তরটা দেন। তো তা তাতে কি হবে, আপনি যদি সেটাকে নিয়ে কিন্তু বোধ করেন বা সেটাকে নিয়ে তো তো করতে থাকেন, তার মানে আপনি দেখাতে চাইছেন আপনি জানেন এই মুহূর্তে মনে পড়ছে না, মাথা চুলকাচ্ছেন, পেট চুলকাচ্ছেন, কিন্তু যারা আপনার সামনে বসে আছে আপনার থেকে অনেক বেশি অভিজ্ঞ, এটা মনে রাখতে হবে যে তারা কিন্তু এটা বুঝতেই পারছে আপনি অভিনয় করছেন। তো এটা করবেন না। তো আপনি যেটা পারবেন না আপনি বলে দেবেন। আপনি যতগুলো জানেন যে আপনার সামনে যারা বসে আছে তারা হয়তো এমন কিছু বিষয় আছে যেটা আপনি জানেন ওরা জানে না। তাহলে পৃথিবীর সব কিছু একটা মানুষ কখনো জানতে পারে না, এটা প্রথম টপিক। তাহলে আপনাকে সঠিকভাবে উত্তর দিতে হবে। হ্যাঁ, আপনাকে পাঁচটা কোশ্চেন করলে আপনি একটাও পারছেন না, তাহলে তো আপনি মানে পারবেন না বা আপনার পক্ষে সম্ভব নয়। কিন্তু পাঁচটা কোশ্চেন করলো আপনি তিনটে পারলেন কি চারটে পারলেন, একটা পারলেন না, এটা হতেই পারে। তো অতএব এটা নিয়ে কেউ কিছু মনে করবেন না বা কেউ কিছু এটাকে নিয়ে ভাববেন না। তাহলে এখানে কিন্তু আপনি যদি ওইভাবে না কোশ্চেনের উত্তর দেন তাহলে পাঁচে পাঁচ কিন্তু আপনাকে দেবে, এটা কনফার্ম থাকুন। আর যদি আপনি ধরুন ছটা বললো আপনি তিনটে পারলেন, তিনটে পারলেন না, তাহলে আপনাকে পাঁচে আড়াই দিতে পারে, তিন দিতে পারে। এটা ডিপেন্ড করছে আপনার বাকি বিষয়গুলোর ওপরে, যে আপনি কেমনভাবে রিপ্রেজেন্ট করছেন, প্রশ্নটা উত্তরটা কেমনভাবে দিচ্ছেন। তো এগুলোর ওপরে সামগ্রিকভাবে কিন্তু নাম্বার থাকে। তো অতএব এগুলো একটু মাথায় রাখবেন, খেয়াল করবেন। বিশেষ করে আপনি যদি টেবিলের সামনে বসেন, টেবিলের ওপর হাত রাখবেন না, হাতগুলো আপনার জাস্ট সিম্পল ভাবে রাখবেন। আপনি ড্রেসটা এমনভাবে করবেন, আপনি একজন শিক্ষক, আপনাকে আইডিয়াল হিসেবে সকলে মানে মেনে চলে, তো অতএব আপনাকে সেইভাবে তাদের সঙ্গে বিহেভ করতে হবে। আপনি একটা লাল ড্রেস পরে চলে গেলেন, একটা সিম্পল মানে হাত কাটা জামা পরে চলে গেলেন, একটা টি শার্ট পরে চলে গেলেন, এটা তো একটা শিক্ষকের আদর্শ হতে পারে না। এগুলোর উপরে কিন্তু নাম্বার থাকে, এটা মনে রাখবেন। আচ্ছা, তারপরে ডেমনস্ট্রেশন, যেটা আপনি ডেমো ক্লাস নিচ্ছেন, এটার উপরে কিন্তু পাঁচ নম্বর থাকে। তো এই ডেমো ক্লাসটা একটা ভাইটাল পয়েন্ট। এখানে যদিও ডেমো ক্লাসের জন্য আপনি তিরিশ মিনিট পাবেন না, পনেরো মিনিটও হয়তো পাবেন না, পাঁচ মিনিট পাবেন। আপনাকে ধরে চলতে হবে যে আপনি পাঁচ মিনিটের মধ্যে আপনাকে ডেমো ক্লাসটার কিন্তু সামগ্রিক বিষয়টা উপস্থাপন করতে হবে এবং ওদেরকে বোঝাতে হবে। তো আপনাকে আপনি দশ পনেরো মিনিটের মতন বানিয়ে নিয়ে যেতে পারেন। হতে পারে আপনি ব্যতিক্রম শেষ পর্যায়ে গেছেন বা হয়তো টিফিন খাবে, আপনাকেই শেষ, আপনাকে আধ ঘন্টা সময় দিয়ে দিল। আমি বলছি না যে আপনি পাঁচ মিনিটের মতন করান, আপনাকে পনেরো মিনিট সময় দিল আপনি পারবেন না, এরকম নয়। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে পাঁচ দশ মিনিটই সময় পাওয়া যায় বা দেয়। তো অতএব সেই অনুসারে আপনাকে বিশেষ করে প্রথম স্টার্টিংটা, মানে আপনি বোর্ডে যে ওয়ার্ক শুরু করছেন, ক্লাসটা শুরু করছেন কেমনভাবে তারা দেখবে। ক্লাস অনেক সময় বা ম্যাক্সিমাম সময় শেষ করতে দেবে না, ওরা প্রথমটা দেখেই বুঝে যাবে যে আপনি কেমন। যেমন একটা হাঁড়িতে ভাত হচ্ছে, একটা ভাত টিপলে বোঝা যায় যে ভাত সব ভাত হয়েছে কি হয়নি, সব ভাত টিপে টিপে দেখতে হয় না। তো এরকমই আপনি যখন পুরো ক্লাসটা দেখার দরকার নেই, ওরা যখন পাঁচ মিনিট আপনার ক্লাস দেখবে তাহলেই বুঝে যাবে যে আপনি কেমন ক্লাস করতে পারবেন বা কেমন ক্লাস আপনি করাবেন। তো ওই ফার্স্ট ফাইভ মিনিটস কিন্তু ভাইটাল। আপনি কেমনভাবে ক্লাসটা শুরু করলেন, বাচ্চাদের কীভাবে সম্বোধন করলেন, বোর্ড ওয়ার্কটা ঠিকঠাক করলেন কিনা, এগুলো নিয়ে আমি যদি আপনাদের কোনো বিষয়টার উপরে জানার থাকে কমেন্টে বলবেন, আমি চেষ্টা করব যে মানে এটা নিয়ে বিস্তারিত বলা যায় কিনা বা বিস্তারিত সেই বিষয়ে আরও বলে দেবো পরের ভিডিওতে। তো তাহলে এখানে এইভাবে যদি ঠিকঠাক করে করেন পাঁচে পাঁচ সাধারণত পাওয়া যায়, আর যদি একান্ত কম দেয় এক হয়তো কম দিতে পারে, চার পাবেন, কনফার্ম থাকুন। এবার মিনিমাম কত নাম্বার দেবে, ম্যাক্সিমাম কত নাম্বার দেবে, এটা মিনিমাম নাম্বার বলতে আপনি যদি শুধু প্রেজেন্ট হলেন, আপনাকে পাঁচখানা কোশ্চেন করলে আপনি একটা উত্তর দিতে পারলেন না, ডেমো ক্লাসটাও খুব ভালো দিতে পারলেন না, মোটামুটি দিলেন, যেহেতু প্রস্তুতি নিয়ে গেছেন, ওরা এমন একটা টপিক দিল আপনি পারলেন না, আমি নেগেটিভ পুরো ধরে নিলাম যে আপনার ডেমো ক্লাসও ভালো হয়নি বা দিতেই পারেননি, আবার আপনি পুরো কোশ্চেনের উত্তরও দিতে পারেননি, তারপরেও আমি বলবো আপনার প্রেজেন্ট হবার কারণে মিনিমাম একটা নাম্বার দেয়। মানে আমার ব্যক্তিগত অভিমত দুই দুই চার দেওয়ার কথা, বা হয়তো সেটা দেড় দেড় তিন দেওয়ার কথা, কিন্তু আপনি মিনিমাম ধরেছিলেন এক এক দুই আপনাকে দেবে, এটা হচ্ছে মিনিমাম। আমার অনুমান দুই দুই চার, কিন্তু সেটা দুই দুই চারের জায়গায় তিনও হতে পারে, দুইও হতে পারে। আপনি দুই ধরেই চলুন যে আপনি দুই পাবেন, কিছুই পারলেন না দুই পাবেন, যদিও এটা হয় না, এটা দশজন গেলে একজনের এরকম হয়তো এক্সেপশনাল হতে পারে। সে জাস্ট অন্যান্য জব টব করে বললো চলো আমি টেট পাস করে আছি, ডিএলএড আছে, বসে গেলাম, তো তাদের ক্ষেত্রে এটা হতে পারে। তাছাড়া কিন্তু এরকম সাধারণত হবে না, নাইনটি নাইন পার্সেন্টের ক্ষেত্রে এটা হবে না। তারপরে হচ্ছে ম্যাক্সিমাম নাম্বার কত, ম্যাক্সিমাম নাম্বার ফুল মার্কস পাবেন। আমার জানা মতে এবং আগের যে পরীক্ষা হয়েছিল সেখানে আমি অনেক কজনকে গাইড করেছিলাম, তো তাদের ক্ষেত্রে আমি দশে দশ তারা পেয়েছে, ঠিক আছে। নাইন পয়েন্ট নাইনের ওপর তো পাবেই কনফার্ম, এবং নাইন পয়েন্ট ফাইভ টেন পাওয়াটা ইজি ব্যাপার যদি আপনি এই ডেমো ক্লাসটা ঠিকঠাক করে দেন আর রিপ্রেজেন্টটা ঠিক করে করেন, পরীক্ষাটা ঠিক করে দেন, ঠিক আছে। তো অতএব এটা নিয়ে ভাবার কিছু নেই, ম্যাক্সিমাম নাম্বার কিন্তু দশ পাবেন, পাঁচ পাঁচ করে দশ আপনাকে দেবে যদি ঠিকঠাক সব কিছু করেন। আর যদি আপনার ভাইভার নাম্বারে কোনো ম্যানিপুলেট না হয়, মানে আপনাকে ওই ইন্টারভিউ বোর্ডে যে নাম্বারটা দিল সেটাই যদি আপনার প্রতিফলন হয়, যেটা চব্বিশে ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়েছিল। অন্যান্য ইন্টারভিউয়ের ক্ষেত্রে অনেক কিছু ঘটেছে, সেগুলো নিয়ে আমি বলছি না, কিন্তু এর ক্ষেত্রে যদি সিসিটিভির আন্ডারে আপনাদের পরীক্ষা হয় তাহলে দশে দশ আপনারা পাবেন, যদি ম্যাক্সিমাম ঠিকঠাক সব কিছু দিয়ে থাকেন। ঠিকঠাক মানে আমি বলছি যে পাঁচখানা কোশ্চেন করে যে আপনি চারটে দিলেও আপনি পাঁচে পাঁচ পাবেন, এটা মনে রাখবেন। ডেমো ক্লাসে সামান্য একটা কিছু হেরফের হলো আপনাকে নাম্বার কেটে নেবে না, পয়েন্ট ফাইভ কাটতে পারে মেবি, কিন্তু তার সত্ত্বেও আপনাকে কিন্তু ফুল মার্কস দেবে বাকি যে বিষয়গুলো যদি ঠিকঠাক থাকে। ওকে, ধন্যবাদ। আর এই রিলেটেড যদি আপনারা আরও ভিডিও পেতে চান, ভিডিও বা ইন্টারভিউ রিলেটেড, আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করুন। আমি তাহলে সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে পরবর্তী ভিডিওগুলো দেবো। ধন্যবাদ।